যুবক, আপনি আপনাকে প্রশ্ন করেন, ও পর্দালের মা আপনি আপনাকে প্রশ্ন করেন, ও বৃদ্ধ বাবা আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি নিজেও আমাকে প্রশ্ন করতেছি, আমি কবে আমি আমার রবের দিকে ফিরে আসব, আমি কবে আমি আমার রবের কুদরতি পায়ে সেজদা দিব, আমি কবে আমি বুঝতে পারবো আমার এটা অপরাধ, আমি কবে আমি বুঝতে পারবো আমার এটা ঠিক হচ্ছে না, আমি কবে এটা বুঝতে পারবো আমাকেও একদিন কবরে চলে যেতে হবে।
যুবক, আপনি আপনাকে প্রশ্ন করেন, ও পর্দার মা, আপনি আপনাকে প্রশ্ন করেন, ও বৃদ্ধ বাবা, আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি নিজেও আমাকে প্রশ্ন করতেছি, আমি কবে আমি আমার রবের দিকে ফিরে আসব, আমি কবে আমি আমার রবের কুদরতি পায়ে সেজদা দিব, আমি কবে আমি বুঝতে পারবো আমার এটা অপরাধ, আমি কবে আমি বুঝতে পারবো আমার এটা ঠিক হচ্ছে না, আমি কবে এটা বুঝতে পারবো আমাকে চলে যেতে হবে।
হায় রে মুসলমান, আজকে আপনার আমার চেহারা দেখলে মনে হয় না, আজকে আপনার আমার চেহারা দেখলে মনে হয় না যে মানুষটার কবরের ভয় আছে, আপনার আমার চেহারা দেখলে মনে হয় না যে মানুষটার মৃত্যুর ভয় আছে, আপনার আমার দিকে তাকাইলে মনে হয় না যে মানুষটা কবরের মধ্যে যাবে।
হায় রে মুসলমান, আজকে আপনার আমার চেহারা দেখলে মনে হয় না, আজকে আপনার আমার চেহারা দেখলে মনে হয় না যে মানুষটার কবরের ভয় আছে, আপনার আমার চেহারা দেখলে মনে হয় না যে মানুষটার মৃত্যুর ভয় আছে, আপনার আমার দিকে তাকাইলে মনে হয় না মানুষটা কবরের মধ্যে যাবে।
আজকে আপনার আমার চিন্তা একটাই, আমার আরো টাকা লাগবে, আমার আরো বাড়ি লাগবে, আমার আরো ক্ষমতা লাগবে, আমার আরো দাপট লাগবে।
আজকে আপনার আমার চিন্তা একটাই, আমার আরো টাকা লাগবে, আমার আরো বাড়ি লাগবে, আমার আরো ক্ষমতা লাগবে, আমার আরো দাপট লাগবে।
আজকে আপনার আমার চিন্তা একটাই, আমি আমার সন্তানকে কিভাবে আরো এস্টাবলিশ করব, আমি আমাকে আরো কিভাবে ক্ষমতাশীল করব, আমি আরো কিভাবে আমাকে আমার দাপট দিয়ে এলাকায় কাঁপাবো।
আজকে আপনার আমার চিন্তা একটাই, আমি আমার সন্তানকে কিভাবে এস্টাবলিশ করব, আমি আমাকে আরো কিভাবে ক্ষমতাশীল করব, আমি আরো কিভাবে আমাকে আমার এলাকায় কাঁপাবো।
ও যুবক, তুমি হয়তো জানো না, তোমার মোটরসাইকেলের আওয়াজে এলাকা কাঁপে, কিন্তু তুমি হয়তো জানো না তোমার সেজদাতে আরশে আজিম কাঁপে, আরশে আজিম কাঁপে।
তুমি হয়তো জানো না, তোমার মোটরসাইকেলের আওয়াজে এলাকা কাঁপে, কিন্তু তুমি হয়তো জানো না তোমার সেজদাতে আরশে আজিম কাঁপে, আরশে আজিম।
সুবহান। জিন্দেগি তো অনেক গুনাহ, অনেক অপরাধ, সে ঘুরতে ফিরতে, কথায় চলতে ফিরতে, চোখে দেখতে সব সময় শুধু অপরাধ করে, অপরাধ করে।
জিন্দেগি তো অনেক গুনাহ, অনেক অপরাধ, সে ঘুরতে ফিরতে, কথায় চলতে ফিরতে, চোখে দেখতে সব সময় শুধু অপরাধ করে, অপরাধ করে।
ওই যে নাপাক ব্যক্তিটা, গুনাহগার ব্যক্তিটা আমার ছোট্ট একটা মজলিস থেকে আমার সুবহানাল্লাহ বলে ডাক দিয়েছে, ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি মালিক কিভাবে পারি আমার ওই নাপাক বান্দাটাকে আমি অপবিত্র রাখতে?
ওই যে নাপাক ব্যক্তিটা, গুনাহগার ব্যক্তিটা আমার মসজিদ থেকে আমার সুবহানাল্লাহ বলে ডাক দিয়েছে, ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি কিভাবে পারি আমার ওই নাপাক বান্দাটাকে আমি অপবিত্র রাখতে আমার যে সুবহানাল্লাহ বললো, এই জন্য রে বান্দা তুই শুনে রাখ, তুই শান্তি রাখ, তুই আমার কথা স্মরণ রাখ, তুই যে আমার সুবহানাল্লাহ বললি, এই জন্য জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তোর আমি পবিত্র বানায় দিলাম।
আমার যে সুবহানাল্লাহ বললো, এই জন্য রে বান্দা তুই শুনে রাখ, তুই শান্তি রাখ, তুই আমার কথা স্মরণ রাখ, তুই যে আমার সুবহানাল্লাহ বললি, এই জন্য তোর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তোর আমি পবিত্র বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
রব্বে কারীম আপনারে আমারে ডাকে রে বান্দা, তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ।
রব্বে কারীম আপনার ডাকে রে বান্দা, তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ।
রে বান্দা, আয়, আয়, আয়।
রে বান্দা, ছোট বাচ্চারা যখন মানুষ ডাকে, এই শোনা আসো, শোনা আসো, এদিকে আসো, এদিকে আসো, এটা দিব, চকলেট দিব, সেটা দিব, এইভাবেই আল্লাহ ডাকে বান্দা, ও বান্দা, হ্যাঁ অপরাধী, তুই না গুনাহগার রে, শয়তানের ওয়াসওয়াসা করে আমারে ভুলে গেছো, আমারে ভুলে গেছো তুই, তুই এ বান্দা, যাস না শয়তানের পথে, যাস না, যাস না রে, যাস না, জাহান্নামে যাবি।
ছোট বাচ্চারা যখন মানুষ ডাকে, এই শোনা আসো, শোনা আসো, এদিকে আসো, এদিকে আসো, এটা দিব, চকলেট দিব, সেটা দিব, এইভাবেই আল্লাহ ডাকে বান্দা, ও বান্দা, হ্যাঁ অপরাধী, তুই না গুনাহগার রে, তুই তো শয়তানের ওয়াসওয়াসে পড়ে আমারে ভুলে গেছো, আমারে ভুলে গেছো তুই, তুই আয়, তুই আয়, আয়, এ বান্দা, যাস না শয়তানের পথে, যাস না, যাস না রে, যাস না, ওই দিক দিয়ে জাহান্নামে যাবি। এভাবে বান্দা ডাকে, আল্লাহ ডাকে বান্দাকে, হ্যাঁ ফেরেশতারা এই বান্দারে ডাক দি।
এভাবে আল্লাহ ডাকে বান্দাকে, হ্যাঁ ফেরেশতারা বান্দারে ডাক দি।
এইভাবে যখন বান্দা কাছে আসে, আল্লাহ বান্দাকে বলে, তুই আমার কাছে তওবা কর।
এইভাবে যখন বান্দা কাছে আসে, আল্লাহ বান্দাকে বলে, তুই আমার কাছে তওবা কর।
আমরা ছোট বাচ্চাকে যেমন ডাক দেই, বাবু শুনে যাও, তোমাকে আমি চকলেট দিব, তখন বাবু দৌড়ে আসে।
আমরা ছোট বাচ্চাকে যেমন ডাক দেই, বাবু শুনে যাও, তোমাকে আমি চকলেট দিব, তখন বাবু দৌড়ে আসে।
তো ইমানদার বান্দা বান্দিকে আল্লাহ ডাকে, এই বান্দা আয়, আয়, তোরা আমি মাফ করে দিব।
তো ইমানদার বান্দা বান্দিকে আল্লাহ ডাকে, এই বান্দা আমি মাফ করে দিব।
তুবু তুমি আল্লাহর কাছে তাওবা করো, তাওবাতুন নাসুহা, যদি তাওবা করার মতো তাওবা করতে পারো, আমি আল্লাহ তোর জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিব।
তুমি আল্লাহর কাছে তাওবা করো, তাওবাতুন নাসুহা, যদি তাওবা করার মতো তাওবা করতে পারো, আমি আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব।
রব্বুল আলামিন বলে, ও গোলাম, তুই তো অপরাধী, আমি জানি, তুই তো অপরাধী, আমি জানি, আমাদের অপরাধ হয়ে যেতে পারে, কিন্তু কোন মুমিন বান্দা অপরাধ হয়ে যাওয়ার পরে সেটাকে ক্ষমা না নিয়ে থাকতে পারে না।
রব্বুল আলামিন বলে, ও গোলাম, তুই তো অপরাধী আমি জানি, তুই তো অপরাধী আমি জানি, আমাদের অপরাধ হয়ে যেতে পারে, কিন্তু কোন মুমিন বান্দা অপরাধ হয়ে যাওয়ার পরে সেটাকে ক্ষমা না নিয়ে থাকতে পারে না,
পারে? ক্ষমা না নিয়ে থাকতে পারে না।
ক্ষমা না নিয়ে থাকতে পারে না।
আপনার আমার মালিক হলেন এমন একজন মালিক, যেই মালিকের কাছে চাইতে দেরি হয়, দিতে দেরি করে না।
আপনার আমার মালিক হলেন এমন একজন মালিক, যে মালিকের কাছে চাইতে দেরি হয়, দিতে দেরি করে না।
সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়, আপনার বোঝেন তো?
কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়, আপনার বোঝেন
বোঝেন না? বোঝেন। নীলফামারীর মানুষ ওয়াজ শুনে অভ্যস্ত।
নীলফামারীর মানুষ ওয়াজ শুনে অভ্যস্ত।
আপনাদের এলাকায় মনে হয় ওয়াজ এটাই প্রথম, না এর আগে হয়েছে?
আপনাদের এলাকায় মনে ওয়াজ এটাই প্রথম না এর আগে হয়েছে?
হয় নাই? বা হবে সামনে।
হয় নাই বা হবে সামনে।
তাহলে আপনারা তো জানেন কোথায় কি বলতে হয়, একটু কথা বলবেন, পারবেন না?
তাহলে আপনারা তো জানেন কোথায় কি বলতে হয়, একটু কথা বলবেন, পারবেন না?
আপনার যদি হ্যাঁ না করেন তাহলে আমরা বুঝতে পারবো যে আমার সামনে শ্রোতাটা হচ্ছে জীবিত শ্রোতা।
আপনার যদি হ্যাঁ না করেন তাহলে আমরা বুঝতে পারবো যে আমার সামনে শ্রোতাটা হচ্ছে জীবিত শ্রোতা,
কি? জীবিত। আর কথা না বললে মনে হবে আমি কবরস্থানে ওয়াজ করতেছি, আমার শ্রোতারা মৃত।
জীবিত। আর কথা না বললে আমি কবরস্থানে আমার শ্রোতারা মৃত।
আপনারা জীবিত না মৃত?
আপনার জীবিত না মৃত?
জীবিত না? জীবিত। আর একটা বার তাকবীর দেওয়া যাবে?
আরেকটা তাকবীর দেওয়া যাবে,
তাহলে একটু শয়তান চলে যাবে এবং ওয়াজ শুনে আগ্রহী হবে, ঠিক কি না?
শয়তান চলে যাবে এবং ওয়াজ শুনে আগ্রহী হবে, ঠিক কি না?
তো হাত ওঠা, টান টান করেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তো হাত ওঠা, টান টান করেন।
আল্লাহু আকবার বলার লাভ কি জানেন?
আল্লাহু আকবার বলার লাভ কি জানেন?
যখন কোন বান্দা আল্লাহকে আল্লাহু আকবার বলে ডাক দেয়, আল্লাহু আকবার অর্থ হচ্ছে আল্লাহ বড়।
যখন কোন বান্দা আল্লাহকে আল্লাহু আকবার বলে ডাক দেয়, আল্লাহু আকবার অর্থ হচ্ছে আল্লাহ বড়।
কি?
কি?
আল্লাহ বড়।
আল্লাহ যখন কোন বান্দা আল্লাহকে বড় বলে ঘোষণা দেয়, তো রব্বে কারিম ডাক দিয়ে কয়, জগতের সবাই জানে আমি বড়, তুই যে আমারে বড় বড় বললি, যা তোরে আমি বড় বানাই।
যখন কোন বান্দা আল্লাহকে বড় বলে ঘোষণা দেয়, তো রব্বে কারিম ডাক দিয়ে কয়, জগতের সবাই জানে আমি বড়, তুই যে আমারে বড় বড় বললি, যা তোরে আমি বড় বানাই দিলাম। তাহলে আল্লাহকে ডাকলে লাভ না লস?
তাহলে আল্লাহকে ডাকলে লাভ না লস?
আল্লাহকে আমরা বেশি বেশি ডাকবো ইনশাআল্লাহ।
আল্লাহকে আমরা বেশি বেশি ডাকবো ইনশাআল্লাহ।
আজকে আমরা রবের কাছে থেকে দূরে চলে গিয়েছি, রবকে আমরা ভুলে গিয়েছি।
আজকে আমরা রবের কাছে থেকে দূরে চলে গিয়েছি, রবকে আমরা ভুলে গিয়েছি।
রবের প্রতিটা ইবাদত থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে ইচ্ছে করে না, এগুলো বলতে ভালো লাগে না।
রবের প্রতিটা ইবাদত থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে ইচ্ছে করে না, এগুলো বলতে ভালো লাগে না।
অথচ আল্লাহর ওলিদের কাছে, আল্লাহ ওয়ালাদের কাছে আল্লাহর নামে জিকিরের চাইতে মিষ্টি, আল্লাহর নামে জিকিরের চাইতে দামি, আল্লাহর নামে জিকিরের চাইতে ভালো লাগা কাজ আর দ্বিতীয় কোনো কাজ হতে পারে?
অথচ আল্লাহর ওলিদের কাছে, আল্লাহ ওয়ালাদের কাছে আল্লাহর নামে জিকিরের চাইতে মিষ্টি, আল্লাহর নামে জিকিরের চাইতে দামি, আল্লাহর নামে জিকিরের চাইতে ভালো লাগা কাজ দ্বিতীয় কোনো কাজ হতে
প্রেমিকের নামে যদি আপনার সামনে গুণগান গাওয়া হয়, আপনি একজন মানুষকে খুব ভালোবাসেন, তার নামে কিছু গুণগান গাওয়া হচ্ছে যে অমুক ব্যক্তিটা খুবই ভালো, সে তার চরিত্র খুবই ভালো, তাকে দেখতে খুবই ভালো লাগে, তার কথাবার্তার সৌন্দর্যটা আমাকে ভালো লাগে, এভাবে যখন আপনার সামনে প্রশংসা করে, বলেন তো তখন আপনাকে ভালো লাগে না খারাপ লাগে?
প্রেমিকের নামের যদি আপনার সামনে গুণগান গাওয়া হয়, আপনি একজন মানুষকে খুব ভালোবাসেন, তার নামে কিছু গুণগান গাওয়া হচ্ছে, ব্যক্তিটা খুবই ভালো, সে তার চরিত্র খুবই ভালো, তাকে দেখতে খুবই ভালো লাগে, তার কথাবার্তা সৌন্দর্যটা আমাকে ভালো লাগে, এভাবে যখন আপনার সামনে প্রশংসা করে বলেন তো তখন আপনাকে ভালো লাগে না খারাপ লাগে?
ধরে নেন আপনাদের এলাকায় আপনার নেতা যিনি, আমলিকের হোক, বিএনপির হোক, জামাতের হোক, যেই হোক না কেন, আপনার নেতার নামে যখন আপনার সামনে এইভাবে সে প্রশংসা করে যে আমার
ধরে নেন আপনাদের এলাকায় আপনার নেতা যিনি, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, যেই হোক না কেন, আপনার নেতার নামে যখন আপনার সামনে এভাবে সে প্রশংসা করে যে আমার
অমুক নেতাটা খুবই ভালো, দেখতে সুন্দর, চলাফেরা সুন্দর, আখলাখ চরিত্র সুন্দর, মানুষের সঙ্গে মিশে মিশে চলে, তার বিভিন্ন দান সাদগা করে, সে ইসলামের পক্ষে কাজ করে, এই কথাগুলো শুনতে ভালো লাগে না?
অমুক নেতাটা খুবই ভালো, দেখতে সুন্দর, চলাফেরা সুন্দর, আখলাক চরিত্র সুন্দর, মানুষের সঙ্গে মিশে মিশে চলে, তার বিভিন্ন দান সাদকা করে, সে ইসলামের পক্ষে কাজ করে, এই কথাগুলো শুনতে ভালো লাগে না?
ঠিক এইভাবে যখন আল্লাহ ওয়ালাদের সামনে আল্লাহর নামে জিকির করা হয়, তাদের কাছেও প্রেমিকের আর মাশুকের ভালোবাসাটা জমে যায়, তখন তাদের কাছেও ভালো লাগে।
ঠিক এইভাবে যখন আল্লাহ ওয়ালাদের সামনে আল্লাহর নামে জিকির করা হয়, তাদের কাছে প্রেমিকের মাশুকের ভালোবাসাটা জমে যায়, তখন তাদের কাছে ভালো লাগে।
সুবহানাল্লাহ। আজকে আমাদের কাছে ভালো লাগে না, কারণ আপনার আমার প্রেমিক প্রেমিকা বা মাশুক আশেকের সম্পর্কটা ঠিক নাই, এই জন্য ভালো লাগে, ভালো লাগে লাগে না, লাগে না।
আজকে আমাদের কাছে ভালো লাগে না, কারণ আপনার আমার প্রেমিক প্রেমিকা বা মাসুক আশিকের সম্পর্কটা ঠিক নাই, এই জন্য ভালো লাগে, ভালো লাগে
তাহলে যে কথাটি বলতেছিলাম, আজে বাজে কথা নয়, সেদিকে যাই।
তাহলে যে কথাটি বলতেছিলাম, আজে বাজে কথা নয়, সেদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। ও বান্দা বান্দিরা, তোমাদের যদি গুনাহ হয়ে যায় তাহলে তোমরা ফিরে আসো, আমাকে ডাকো, আমাকে বলো, আই মালিক, আমি অপরাধ করেছি, আমি বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, আমি জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেছি, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে গুনাহ করেছি, আই মালিক আমাকে মাফ করিয়া দেন, আমাকে মাফ করিয়া দেন।
ও বান্দা, তোমাদের যদি গুনাহ হয়ে যায় তাহলে তোমরা ফিরে আসো, আমাকে ডাকো, আমাকে বলো, আই মালিক, আমি অপরাধ করেছি, আমি বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, আমি জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেছি, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে গুনাহ করেছি, আই মালিক আমাকে মাফ করিয়া দেন, আমাকে মাফ করিয়া দেন।
এইভাবে যখন কোনো বান্দা আল্লাহর কাছে এসে, শেষ রাত্রিতে এসে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে যখন কোনো বান্দা বান্দি যুবক যুবতী আল্লাহকে বলতে চায়, আল্লাহকে বলে, তখন রব্বে কারীম এতটাই কাছে চলে আসে যে এই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়।
এইভাবে যখন কোনো বান্দা আল্লাহর কাছে এসে শেষ রাত্রিতে এসে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে যখন কোনো বান্দা বান্দি যুবক যুবতী আল্লাহকে বলতে চায়, আল্লাহকে বলে, তখন রব্বে কারীম এতটাই কাছে চলে আসে যে এই বান্দা চোখের পানি নাকে ডগায় আসার পূর্বে ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাকে ডাকে, রে বান্দা আয়, ফজর আজান হয় বান্দা আয়, জোহরের আজানের মাধ্যমেও আল্লাহকে ডাকে বান্দা আয়, আসর মাগরিব এশা এইভাবে বান্দাকে বারবার শুধু ডাকে, বান্দারে আয় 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 আয়, আমার কুদরতি পায়ে সেজদা দে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাকে ডাকে, রে বান্দা ফজর আযান হয় বান্দা, জোহরের আযানের মাধ্যমে আল্লাহকে ডাকে বান্দা, আসর মাগরিব ইশা এইভাবে বান্দাকে বারবার শুধু ডাকে, বান্দারে আয় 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 আয়, পায়ে সেজদা দে।
এই সেজদা কেমন জমিনে পড়ে না রে, এই সেজদা মসজিদে টাইলসে পড়ে না রে, এই সেজদা ওই মসজিদের মাটিতে পড়ে না, কেমন যেন এই সেজদাটা আমি মালিকের কুদরতি পায়ে পড়ে যায়।
এই সেজদা কেমন জমিনে পড়ে না রে, এই সেজদা মসজিদে টাইলসে পড়ে না রে, এই সেজদা ওই মসজিদের মাটিতে পড়ে না, কেমন যেন এই সেজদাটা আমি মালিকের কুদরতি পায়ে পড়ে যায়।
সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা আল্লাহ পাকের কাছে এসে আল্লাহ পাকের সেজদা দেয়, আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দেয়, তখন আল্লাহ পিছন থেকে বড় মহাব্বত করে ভালোবেসে কুদরতি হাত দিয়ে তারা মাথায় হাত বুলিয়ে দেয়, হে রে আব্দুল কুদ্দুস, হে আব্দুল জব্বার, তুই আমার সেজদা দিলি, তুই আমার সেজদা দিলি, যা তোর জিন্দেগির আমি গুনাহ মাফ করে দিলাম।
যখন কোনো বান্দা আল্লাহ পাকের কাছে এসে আল্লাহ পাকের সেজদা দেয়, আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দেয়, তখন আল্লাহ পিছন থেকে বড় মহব্বত করে ভালোবেসে কুদরতি হাত দিয়ে তার মাথায় হাত হে আব্দুল কুদ্দুস, হে আব্দুল জব্বার, তুই আমার সেজদা দিলি, যা তোর জিন্দেগি গুনাহ মাফ।
চিরদিন গুনাহ করেছে, আজীবন গুনাহ করেছে, গুনাহ করতে করতে জীবনটাকে নাপাক করে ফেলেছে।
চিরদিন গুনাহ করেছে, আজীবন গুনাহ করেছে, গুনাহ করতে করতে জীবনটাকে নাপাক করে ফেলেছে।
এই মুহূর্তেও যদি কোনো বান্দা ফিরে আসে, আল্লাহর কাছে এসে বলে, মালিক ভুল করেছি মালিক, গুনাহগুলো করেছি মালিক, বুঝতে পারি নাই।
এই মুহূর্তেও যদি কোনো বান্দা ফিরে আসে, আল্লাহর কাছে এসে বলে, মালিক ভুল করেছি মালিক, গুনাহগুলো করেছি মালিক, বুঝতে পারি নাই।
এভাবে যখন কোনো বান্দা আল্লাহর কাছে আসে, আল্লাহকে এসে বারবার আল্লাহকে বলে মালিক মাফ করিয়া দেন, আল্লাহর ডাকে যদি সাড়া দেয় তো আল্লাহ পাক 50 বছরের গুনাহ ওই এক ডাকেই মাফ করিয়া দেয়।
এভাবে যখন কোনো বান্দা আল্লাহর কাছে আসে, আল্লাহকে এসে বারবার আল্লাহকে বলে, মালিক মাফ করিয়ে দেন, আল্লাহর ডাকে যদি সাড়া দেয় তো আল্লাহ পাক 50 বছরের গুনাহ এক ডাকে মাফ করিয়ে দেয়।
আজকে আপনার আমার জীবনে গুনাহ করতে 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 আপনার আমার জিন্দেগিটা নাপাক হয়ে গিয়েছে।
আজকে আপনার আমার জীবনে গুনাহ করতে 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 আপনার আমার জিন্দেগিটা নাপাক হয়ে গিয়েছে।
এরপরেও আমরা কোনোদিন রবের কাছে চাইতে পারি না, রবকে বলতে পারি না, রবের কাছে ডাক দিতে পারি না।
এরপরেও আমরা কোনোদিন রবের কাছে চাইতে পারি না, রবকে বলতে পারি না, রবের কাছে ডাক দিতে পারি না।
হায় রে কপাল পোড়া, আমিও হলাম এক নাফরমান, আপনারাও এমনই হয়ে গেলেন বুঝি আমার মতো গুনাহগার।
হায় রে কপাল পোড়া, আমিও হলাম এক নাফরমান, আপনারাও এমনই হয়ে গেলেন বুঝি আমার মতো গুনাহগার।
আমার মন বলে এই এলাকাতে এই এতগুলো মানুষের মধ্যে আর দ্বিতীয় কেউ নাই।
আমার মন বলে এলাকাতে এই এতগুলো মানুষের মধ্যে আর দ্বিতীয় কেউ নাই।
আমি একজন গুনাহগার হয়ে আমি আপনাদেরকে বলছি, বন্ধু আপনিও ফিকির করেন, আমিও ফিকির করি, আপনিও চেষ্টা করেন, আমিও চেষ্টা করি।
আমি একজন গুনাহগার হয়ে আমি আপনাদের বলছি, বন্ধু আপনিও ফিকির করেন, আমিও ফিকির করি, আপনিও চেষ্টা করেন, আমিও চেষ্টা করি,
উসিকুম ইয়া ইয়া, আপনিও ফিকির করেন, আমিও ফিকির করি, আপনিও ফিরে আসার চেষ্টা করেন, আমিও ফিরে আসার চেষ্টা করি।
আপনিও ফিকির করেন, আমিও ফিকির করি, আপনিও ফিরে আসার চেষ্টা করেন, আমিও ফিরে আসার চেষ্টা করি।
রবের কাছে থেকে ছাড়া, রবের ক্ষমা ছাড়া, রবের কাছে প্রেমিক হওয়া ছাড়া কোনো রাস্তা নাই দোস্ত, রাস্তা নাই না।
রবের কাছে থেকে ছাড়া, রবের ক্ষমা ছাড়া, রবের কাছে প্রেমিক হওয়া ছাড়া কোনো রাস্তা নাই দোস্ত, রাস্তা নাই না।
যে মালিক আপনারে আমারে সূর্যের আলো দিয়েছে, যে মালিক আপনারে আমারে রিজিক দান করেছেন, যে মালিক আপনারে আমারে এই শরীর দান করেছেন, কোন মালিক সে দিয়েছে জানেন?
যে মালিক আপনারে আমারে সূর্যের আলো দিয়েছে, যে মালিক আপনারে আমারে রিজিক দান করেছেন, যে মালিক আপনারে আমারে এই শরীর দান করেছেন, কোন মালিক সে দিয়েছে জানে?
দুনিয়াবাসী মানুষেরা অপরাধীকে খোঁজে, দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, হ্যান্ডকাপ লাগানোর জন্য, তাকে জেলে ভরানোর জন্য।
দুনিয়াবাসী মানুষেরা অপরাধীকে খোঁজে, দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, হ্যান্ডকাপ লাগানোর জন্য, তাকে জেলে ভরানোর জন্য।
আর আপনার আমার মালিক এমন একজন মালিক, এমন একজন দয়ালু প্রভু, যে মালিক আপনাকে আমাকে খোঁজে, বান্দাকে খোঁজে অপরাধগুলোকে ক্ষমা করার জন্য।
আর আপনার আমার মালিক এমন একজন মালিক, এমন একজন দয়ালু প্রভু, যে মালিক আপনাকে আমাকে খোঁজে, বান্দাকে খোঁজে অপরাধগুলোকে ক্ষমা করার জন্য।
সুবহানাল্লাহ। দুনিয়াবাসী মানুষকে খোঁজে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য, আর আপনার আমার মালিক আপনাকে আমাকে খোঁজে মাফ করার জন্য।
দুনিয়াবাসী মানুষকে খোঁজে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য, আপনার আমার মালিক আপনাকে আমাকে খোঁজে মাফ করার জন্য।
সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ বললেন।
কোন সে মালিক আপনার আমার, কোন সে দয়ালু মনি ভাই, সেই মালিক আপনি আপনি ভুলে গেছেন।
কোন সে মালিক আপনার আমার, কোন সে দয়ালু মনিব ভাই, সেই মালিক আপনি আপনি ভুলে গেছেন।
আজকে বন্ধুর প্রেমে পড়ে সেই মালিকরা আপনি ভুলে গেছেন।
আজকে বন্ধুর প্রেমে পড়ে সেই মালিকরা আপনি ভুলে গেছেন।
আজকে ছেলে সন্তানের মহাব্বতে পড়ে সেই মালিকরা আপনি ভুলে গেছেন।
আজকে ছেলে সন্তানের মহাব্বতে পড়ে সেই মালিকরা আপনি ভুলে গেছেন।
আপনার চিন্তা একটাই যে আমার স্ত্রীর চাহিদা পূরণ করতে হবে, আমার সন্তানের চাহিদা পূরণ করতে হবে, আমার অট্টালিকা বানাইতে হবে, আমাকে একটা বড় বাড়ির মালিক হতে হবে, আমাকে গাড়ি কিনতে হবে, আমাকে এলাকার দাপটশালী হতে হবে।
আপনার চিন্তা একটাই যে আমার স্ত্রীর চাহিদা পূরণ করতে হবে, আমার সন্তানের চাহিদা পূরণ করতে হবে, আমার অট্টালিকা বানাইতে হবে, আমাকে একটা বড় বাড়ির মালিক হতে হবে, আমাকে গাড়ি কিনতে হবে, আমাকে এলাকার দাপটশালী হতে হবে।
কিন্তু যে মালিক আপনার এই সুযোগটা দান করলেন, সেই মালিকরে আপনি আমি ভুলে গেলেন।
যে মালিক আপনার এই সুযোগটা দান করলেন, সেই মালিককে আপনি ভুলে গেলেন।
হাই রে কপাল পোড়া, আপনিও আমিও এক নিমু খারাপ, আপনারাও হাই রে হাই রে রে, আপনার আমার মালিক কিভাবে আপনারে আমারে ডাকে রে বান্দা রে, আয় আয় আয়, এ বান্দা তোর কত গুনাহ হয়েছে, তুই আমার কাছে ক্ষমা চা।
হায় রে কপাল পোড়া, আপনিও আমিও এক নিমু খারাপ, আপনারাও হায় রে হায় রে রে, মালিক কিভাবে আপনারে আমার ডাকে রে বান্দা রে, কত গুনাহ হয়েছে, তুই আমার কাছে তুই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমি আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব।
তুই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আপনার আমার মালিক এমন একজন দয়ালু মালিক, আপনার আমার মালিক এমন একজন দয়ালু মালিক, যেই মালিক আপনাকে আমাকে এই পরিমাণে ভালোবাসে।
আপনার আমার মালিক এমন একজন দয়ালু মালিক, আপনার আমার মালিক এমন একজন দয়ালু মালিক, যেই মালিক আপনাকে আমাকে এই পরিমাণে ভালোবাসে, এই গুনাহ করতে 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 এই পরিমাণে গুনাহ হয়েছে, এরপরে এই গুনাহগুলোকে মানুষের সামনে ফাঁস করে দেয় না।
এই গুনাহ করতে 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 এই পরিমাণে গুনাহ হয়েছে, এরপরে এই গুনাহগুলোকে মানুষের সামনে ফাঁস করে দেয় না। এই পরিমাণে অপরাধী আমি আমার কথা বলতেছি, যদি আমার অপরাধের কথা নীলফামারীবাসী জানতো, খোদার কসম এই রাতের ঘুম কাজা করে, রাতের ঘুম বাদ দিয়ে আমার ওয়াজ তারা শুনতো না।
এই পরিমাণে অপরাধে আমি আমার কথা বলতেছি, যদি আমার অপরাধের কথা নীলফামারীবাসী জানতো, সব এই রাতের ঘুম কাজা করে রাতের ঘুম বাদ দিয়ে আমার ওয়াজ তারা শুনতো না।
কিন্তু আপনার আমার দয়ালু মালিক এমন একজন মালিক, যে মালিক আপনার আমার গুনাহগুলোকে প্রচার করে নাই, আপনাদের সামনে ফাঁস করে দেয় নাই।
কিন্তু আপনার আমার দয়ালু মালিক এমন একজন মালিক, যে মালিক আপনার আমার গুনাহগুলোকে প্রচার করে নাই, আপনাদের সামনে ফাঁস করে দেয় নাই।
সে যদি মালিক চাইতো সবার সামনে আমাকে উন্মুক্ত করে দিতে পারত, পারতো কি না?
যদি মালিক চাইতো সবার সামনে আমাকে উন্মুক্ত করে দিতে পারত, পারতো কি না?
আমাদের জীবনে এমন কোনো গুনাহ নাই যেই গুনার কথা যদি সন্তান জানে তো সন্তান বাপ বলা ডাকবে না, যদি স্ত্রী জানে তো স্ত্রী আর স্বামী বলে পরিচয় দিবে না, যদি মা বাবা জানে মা বাবা সন্তান বলে পরিচয় দিবে না, যদি পাড়া প্রতিবেশী জানে তো পাড়া প্রতিবেশী আপনাকে আমাকে এলাকায় আর রাখবে না, এই পরিমাণ অপরাধ আপনি আমি করেছি।
আমাদের জীবনে এমন কোন গুনাহ নেই যে গুনার কথা যদি সন্তান জানে, সন্তান বাপ বলা ডাকবে না। যদি স্ত্রী জানে, স্ত্রী আর স্বামী বলে পরিচয় দিবে না। যদি মা বাবা জানে, মা বাবা সন্তান বলে পরিচয় দিবে। যদি পাড়া প্রতিবেশী জানে, তো পাড়া প্রতিবেশী এলাকায় আর রাখবে না। এই পরিমাণ অপরাধ আপনি, এমন অপরাধ আছে যে অপরাধের কথা পরে মনে হলে নিজেকে এতটাই ছোট মনে হয়, হায় রে আমি এই কাজটি করতে পারলাম, আমার দ্বারা এই কাজটি করা সম্ভব হলো, কিভাবে আমি এই কাজটি করলাম?
এমন অপরাধ আছে যেই অপরাধের কথা পরে মনে হলে নিজেকে এতটাই ছোট মনে হয়, হায় রে আমি এই কাজটি করতে পারলাম, আমার দ্বারা এই কাজটি করা সম্ভব হলো, কিভাবে আমি এই কাজটি করলাম? এরকম অপরাধ আমাদের আছে না নাই?
এরকম অপরাধ আমাদের আছে না?
সভাপতি সাহেব কি বলেন, আছে না নাই?
সভাপতি সাহেব কি বলেন, আছে না নাই?
আজকে আপনার আমার মালিক যদি চাইতো, আজকে খোদার কসম সভাপতির ব্যাকগ্রাউন্ড যদি আল্লাহ পাক ওপেন করে দিত, বক্তা সাহেবের ব্যাকগ্রাউন্ড যদি আল্লাহ পাক ওপেন করে দিত, আমার মন বলে এইখানে কথা বলার মতো ক্ষমতা আমার ছিল না।
আজকে আপনার আমার মালিক যদি চাইতো, আজকে খোদার কসম সভাপতির ব্যাকগ্রাউন্ড যদি আল্লাহ পাক ওপেন করে দিত, বক্তা সাহেবের ব্যাকগ্রাউন্ড যদি আল্লাহ পাক ওপেন করে দিত, আমার মন বলে এইখানে কথা বলার মতো ক্ষমতা আমার ছিল না।
আজকে এত অপরাধ থাকার পরেও আপনার আমার মালিক আপনার আমার সুযোগ দিতেছে, এ বান্দা আয় ফিরে আয় রে, ফিরে আয়।
আজকে এত অপরাধ থাকার পরেও আপনার আমার মালিক আপনার আমার সুযোগ দিতেছে, এ বান্দা ফিরে আয় রে, ফিরে আয়।
চক্ষু দুটা বন্ধ হয়ে গেলে আর সুযোগ পাবি না, আর সুযোগ পাবি না।
চক্ষু দুটা বন্ধ হয়ে গেলে আর সুযোগ পাবি না, আর সুযোগ পাবি না।
আমি আল্লাহ তোর সুযোগ দিব না, আমি ফজর ডাকি বান্দা তোর গুনাহগুলোকে নিয়ে আয়, আমি আল্লাহ তোরে মাফ করিয়ে দিব,
আমি আল্লাহ তোর সুযোগ দিব না, আমি ফজর ডাকি বান্দা গুনাহগুলোকে নিয়ে আয়, আমি আল্লাহ তোরে মাফ করে দিব,
আমি আল্লাহ তোরে মাফ করিয়ে দিব।
আমি আল্লাহ তোরে মাফ করে দিব।
একটা ঘটনা বলি,
একটা ঘটনা বলি,
এক জামানা বিশ্ববিখ্যাত ডাকাত ফজল ইবনে আয়াস যার নাম, সামারকান্দের বিখ্যাত একজন ডাকাত ফজল ইবনে আয়াস না, এত পরিমাণে গুনাহগার, এই পরিমাণে সে ডাকাত যাকে দেখে এলাকাবাসী থর থর করে কাঁপত, তার নাম শুনলে মানুষ ভয় পাইত।
এক জামানা বিশ্ববিখ্যাত ডাকাত ফজল ইবনে আয়াস, যার নাম সামারকান্দের বিখ্যাত একজন ডাকাত ফজল ইবনে আয়াস না, এত পরিমাণে গুনাহগার, এই পরিমাণে সে ডাকাত যাকে দেখে এলাকাবাসী থর থর করে কাঁপত, তার নাম শুনলে মানুষ ভয় পাইত।
ছোট বাচ্চাদেরকে ওই ফজল ইবনে আয়াস এই ডাকাতের কথা বলে ভয় দেখাইতো আর ঘুমাইয়ে দিত।
ছোট বাচ্চাদেরকে ওই ফজল ইবনে আয়াস এই ডাকাতের কথা বলে ভয় দেখাইতো আর ঘুমাইয়ে দিত।
বলতো এই ঘুমাও, নয়তো কিন্তু এই ফজল ইবনে আয়াসকে ডাক দিব।
নয়তো কিন্তু এই ফজল ইবনে আয়াসকে ডাক দিব।
এইরকম ভাবে যখন ভয় দেখাতো তো এই ছোট্ট বাচ্চা ঘুমিয়ে যেত।
এইরকম ভাবে যখন ভয় দেখাইতো তো এই ছোট্ট বাচ্চা ঘুমিয়ে যেত।
আমাদের এলাকায় এরকম নাই যে ছোট বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্য এই বেশি দুষ্টামি করো না, অমুককে ডাক দেবো, অমুককে ডাক দেবো, এরকম বলে না।
আমাদের এলাকায় তো ছোট বাচ্চাদেরকে ভয় দেখানো, বেশি দুষ্টামি করো না, অমুককে ডাক দেবো, অমুককে ডাক এরকম বলে না।
তো ফজল ইবনে আয়াস ছিলেন একজন বিখ্যাত ডাকাত, যাকে দেখে বড় ছোট সবাই ভয় পাইত।
তো ফজল ইবনে আয়াস ছিলেন একজন বিখ্যাত ডাকাত, যাকে দেখে বড় ছোট সবাই
তিনি এক পর্যায়ে এই পরিমাণে ডাকাতি করত, ডাকাতের সর্দার ছিল।
তিনি এক পর্যায়ে এই পরিমাণে ডাকাতি করত, ডাকাতের সর্দার ছিল।
তিনি একদিন ডাকাতি করতে গেছেন।
তিনি একদিন ডাকাতি করতে গেছে।
ডাকাতি করতে গিয়ে ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত করছেন।
ডাকাতি করতে গিয়ে ঘরের মধ্যে তেলাওয়াত করছেন, মালিক সেই বাড়ির মালিক কোরআনের তেলাওয়াত করছে।
মালিক, সেই বাড়ির মালিক কোরআনের তেলাওয়াত করছে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
হায় মুমিন, আপনার কি এখনো সময় হয় নাই যে আপনার হৃদয়, আপনার অন্তর আল্লাহর ভয়ে কাঁদবে?
হায় মুমিন, আপনার কি এখনো সময় হয় নাই যে আপনার হৃদয়, আপনার অন্তর আল্লাহর ভয়ে কাঁদবে?
এই কোরআনের অর্থ এটা, এই কোরআনের আয়াতের অর্থ এটা।
এই কোরআনের অর্থ এটা, এই কোরআনের অর্থ এটা।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম, এই কোরআনের আয়াতের অর্থ হচ্ছে যে হায় মুমিন, তোমার অন্তর কি আল্লাহর ভয় এখনো আসে না?
আলাম ইয়ানি লিল্লাযীনা আন তাখশা কুলুবুহুম, এই কোরআনের আয়াতের অর্থ হচ্ছে যে হায় মুমিন, তোমার অন্তর কি আল্লাহর ভয় এখনো আসে?
যেই ভয়ে তোমার অন্তরটা আল্লাহর ভয়ে কাঁদবে।
যেই ভয়ে তোমার অন্তরটা আল্লাহর ভয়ে কাঁদবে।
এই কথাটা যখন ভিতর থেকে শুনছে ফজল ইবনে আয়াজ ডাকাত, তার হৃদয় এই কথাটা এই পরিমাণ আঘাত করছে যে স্তব্ধ হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
এই কথাটা যখন ভিতর থেকে শুনছে ফজল ইবনে আয়াজ ডাকাত, তার হৃদয় এই কথাটা এই পরিমাণ আঘাত করছে যে স্তব্ধ হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
গিয়ে বলতেছে, তাই তো, আমার কি এখনো সময় হয় নাই?
গিয়ে বলতেছে, তাই তো আমার কি এখনো সময় হয় নাই?
আমি কবে আমার রবের পথে ফিরব, কবে আমি রবের দিকে যাব?
আমি কবে আমার রবের পথে ফিরব, কবে আমি রবের দিকে যাব?
তার হৃদয় এইভাবে আঘাত লাগছে।
তার হৃদয় এইভাবে আঘাত লাগছে।
যখন এই কথা শুনছে তো সেখানে তার চুরি করা আসবাবপত্রগুলো ছেড়ে দিয়েছে, দিয়ে সেখানে উজু করে দাঁড়ায় গিয়েছে, গিয়ে আল্লাহ কুদরতি পায়ে সেজদা দিয়েছে।
যখন এই কথা শুনছে তো সেখানে তার চুরি করা ছেড়ে দিয়েছে, দিয়ে সেখানে দাঁড়ায় গিয়েছে, গিয়ে আল্লাহ কুদরতি পায়ে সেজদা দিয়েছে।
আর এই পরিমাণে খালেস দিলে তওবা করেছে, যেই তওবা আল্লাহ পাক তাকে কবুল করে বিখ্যাত ডাকাত থেকে ফজল ইবনে আয়াজকে সেই জামানার বিখ্যাত ওলিয়ে পরিণত করে দিয়েছে।
আর এই পরিমাণে খালেস দিলে তওবা করেছে, যেই তওবা আল্লাহ পাক তাকে কবুল করে বিখ্যাত ডাকাত থেকে ফজল ইবনে আয়াজকে সেই জামানার বিখ্যাত ওলিয়ে পরিণত করে।
আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়।
আল্লাহর ভয়।
আজকে আপনি আমি একটু ভাবি না দোস্ত, আপনার আমার কি এখনো সময় হয় নাই?
আজকে আপনি আমি ভাবি না দোস্ত, আপনার আমার কি এখনো সময় হয় নাই?
আপনার আমার কি এখনো সময় হয় নাই যে আল্লাহর ভয়ে আপনার আমার হৃদয়টা একটু কাঁদবে?
কি এখনো সময় হয় নাই যে আল্লাহর ভয়ে আপনার হৃদয়টা একটু কাঁদবে?
বলেন, বলেন, আপনার আমার সময় কি এখনো হয় নাই?
আপনার আমার সময় কি এখনো হয় নাই?
আপনি হয়তো ভাবতেছেন যে আমি আরো 20 বছর বাঁচবো, কিন্তু কিন্তু আল্লাহ পাক হয়তো বা এমনও হতে পারে আজকে রাতটাই আপনার আমার শেষ রাত।
আপনি হয়তো ভাবতেছেন আমি আরো 20 বছর বাঁচবো, হয়তো এমনও হতে পারে আজকে রাতটাই আপনার আমার শেষ রাত।
কি জানে রে ভাই, আজকে এই বাজারে এখানে এমনও ব্যক্তি তো থাকতে পারে যার কাফনের কাপড় বাজারের মধ্যে রেডি হয়ে গিয়েছে।
কে জানে রে ভাই, আজকে এই বাজারে এখানে এমনও ব্যক্তি তো থাকতে পারে যার কাফনের কাপড় বাজারের মধ্যে রেডি হয়ে গিয়েছে।
এমনও তো হতে পারে আজকে আমি এখানে বয়ান করে যাইতেছি, আগামীকাল শুনতে পারেন যে আহসানুল্লাহ নাসিরি সাহেব আর দুনিয়াতে নাই, মারা গিয়েছে।
এমনও তো হতে পারে আজকে আমি এখানে বয়ান করে যাইতেছি, আগামীকাল শুনতে পারে যে আহসানুল্লাহ নাসিরি সাহেব আর দুনিয়াতে নাই, মারা গিয়েছে।
এমন হতে পারে কিনা বলেন, হতে পারে কিনা?
এমন হতে পারে কি? বলেন, হতে পারে কিনা?
আজকে এতটা মৃত্যুকে কাছে পাওয়ার পরেও, এতটা মৃত্যুকে কাছে মনে করার পরেও আজকে আপনি আমি সে আল্লাহর পথে ফিরে আসতে পারতেছি না, সে আল্লাহর পথে আসতেছি না।
আজকে এতটা মৃত্যুকে কাছে পাওয়ার পরেও, এতটা মৃত্যুকে মনে করার পরেও আজকে আপনি আমি সে আল্লাহর পথে ফিরে আসতে পারতেছি না, সে আল্লাহর পথে আসতেছি না।
কবে আমরা ফিরে আসব?
কবে আমরা ফিরে আসবো?
কবে আমরা ফিরে আসব?
কবে আমরা ফিরে আসবো?
কবে আমরা ফিরে আসব?
কবে আমরা ফিরে আসবো?
নিজেকে প্রশ্ন করেন দোস্ত, যুবক আপনি আপনাকে প্রশ্ন করেন, ও পর্দালের মা আপনি আপনাকে প্রশ্ন করেন, ও বৃদ্ধ বাবা আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি নিজেও আমাকে প্রশ্ন করতেছি, আমি কবে আমি আমার রবের দিকে ফিরে আসব?
নিজেকে প্রশ্ন করেন দোস্ত, যুবক আপনি আপনাকে প্রশ্ন করেন, ও পর্দার মা আপনি আপনাকে প্রশ্ন করেন, ও বৃদ্ধ বাবা আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি নিজেও আমাকে প্রশ্ন করতেছি, আমি কবে আমি আমার রবের দিকে ফিরে আসবো?
আমি কবে আমি আমার রবের কুদরতি পায়ে সেজদা দিব?
আমি কবে আমি আমার রবের কুদরতি পায়ে সেজদা দিব?
আমি কবে আমি বুঝতে পারবো আমার এটা অপরাধ?
আমি কবে আমি বুঝতে পারবো আমার এটা অপরাধ?
আমি কবে আমি বুঝতে পারবো আমার এটা ঠিক হচ্ছে না?
আমি কবে আমি বুঝতে পারবো আমার এটা ঠিক হচ্ছে না?
আমি কবে এটা বুঝতে পারবো আমাকেও একদিন কবরে চলে যেতে হবে?
আমি কবে এটা বুঝতে পারবো আমাকে কবরে চলে যেতে হবে?
হায় রে মুসলমান, আজকে আপনার আমার চেহারা দেখলে মনে হয় না, আজকে আপনার আমার চেহারা দেখলে মনে হয় না যে মানুষটার কবরের ভয় আছে।
হায় রে মুসলমান, আজকে আপনার আমার চেহারা দেখলে মনে হয় না, আজকে আপনার আমার চেহারা দেখলে মনে হয় না যে মানুষটার কবরের ভয় আছে।
আপনার আমার চেহারা দেখলে মনে হয় না যে মানুষটার মৃত্যুর ভয় আছে।
আপনার আমার চেহারা দেখলে মনে হয় না যে মানুষটার মৃত্যুর ভয় আছে।
আপনার আমার দিকে তাকাইলে মনে হয় না যে মানুষটা কবরের মধ্যে যাবে।
আপনার আমার দিকে তাকাইলে মনে হয় না যে মানুষটা কবরের মধ্যে যাবে।
আজকে আপনার আমার চিন্তা একটাই, আমার আরো টাকা লাগবে, আমার আরো বাড়ি লাগবে, আমার আরো ক্ষমতা লাগবে, আমার আরো দাপট লাগবে।
আজকে আপনার আমার চিন্তা একটাই, আমার আরো টাকা লাগবে, আমার আরো বাড়ি লাগবে, আমার আরো ক্ষমতা লাগবে, আমার আরো দাপট লাগবে।
আজকে আপনার আমার চিন্তা একটাই, আমি আমার সন্তানকে কিভাবে আরো এস্টাবলিশ করব, আমি আমাকে আরো কিভাবে ক্ষমতাশীল করব, আমি আরো কিভাবে আমাকে আমার দাপট দিয়ে এলাকায় কাঁপাবো।
আজকে আপনার আমার চিন্তা একটাই, আমি আমার সন্তানকে কিভাবে এস্টাবলিশ করব, আমি আমাকে আরো কিভাবে ক্ষমতাশীল করব, আমি আরো কিভাবে আমাকে আমার এলাকায় কাঁপাবো।
ও যুবক, তুমি হয়তো জানো না, তোমার মোটর সাইকেলের আওয়াজে এলাকা কাঁপে, কিন্তু তুমি হয়তো জানো না তোমার সেজদাতে আরশে আজিম কাঁপে, আরশে আজিম কাঁপে।
তুমি হয়তো জানো না, তোমার মোটরসাইকেলের আওয়াজে এলাকা কাঁপে, কিন্তু তুমি হয়তো জানো না তোমার সেজদাতে আরশে আজিম কাঁপে, আরশে
সুবহানাল্লাহ। মানুষ হয়তো জানে না যে তার কাঁপুনিতে, তার গরমে, তার দাপটে এলাকা কাঁপে, এলাকা কাঁপে, অঞ্চল কাঁপে, গ্রাম কাঁপে, কিন্তু মানুষ হয়তো জানে না তার একটা সেজদাতে আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকে।
মানুষ হয়তো জানে না যে তার কাঁপুনিতে, তার গরমে, তার দাপটে এলাকা কাঁপে, এলাকা কাঁপে, অঞ্চল কাঁপে, গ্রাম কাঁপে, কিন্তু মানুষ হয়তো জানে না তার একটা সেজদাতে আল্লাহর আরশে আজিম কাঁপতে।